Good morning, welcome back to my channel. সকাল সকাল বেরিয়ে পড়েছি nandi hills যাব বলে। বাজে এখন 3:30, উঠেছি দুটোয়। তো দুটো লাগেজ হয়েছে, ছোট ছোট লাগেজ, যেগুলো আমাদের কাঁধেই ব্যাগ হয়। কিছু খাবার জিনিস নিয়েছি, সূর্যোদয় দেখব সেই জন্য একটু তাড়াতাড়ি যাব, যদি ভাগ্যে থাকে তাহলেই সূর্যোদয়টা দেখতে পাবো। তো শ্রেয়াঙ্কা শ্রেয়াঙ্কের পাপা দুজনে এখন চা খাচ্ছে, তারপর যাব। আগে থেকে গাড়ি বুকিং করে রেখেছিল রাত্রিবেলা, তো সকালে গাড়ি বুকিং করলে একদম ভোরবেলা, তো বেশি টাকা লাগে, একটু কম পয়সায় লেগেছে। তো এবার যাব। সব চা খাচ্ছে। আমরা যাচ্ছি nandi hills-এ, আর nandi hills-এ যেটা মেন সূর্যোদয়, সূর্যোদয়টা দেখার জন্যে যাচ্ছি। আর সূর্যোদয় দেখার জন্যে আমাদের মোটামুটি পৌঁছেই যেতে হবে ওখানে 5:30। তো আমাদের বাড়ি থেকেই টাইম লাগবে দেড় ঘন্টা, দেড় ঘন্টা টাইম। 3:40-এ আমরা উবের আমাদের বুকিং করা হয়েছিল, তো সেখানে উঠে পড়েছি। রাস্তাঘাট ফাঁকা ছিল, খুবই সুন্দর, ওয়েদারটা খুব ঠান্ডা ছিল, খুব ঠান্ডা লাগছিল। আমি তো সারা রাত ঘুমাইনি, কোথাও গেলে যেরকম আমার ঘুম হয় না, এরকম কার হয় জানি না। তো আমি আর মা দুজনেই স্নান করে নিয়েছিলাম, দুটোই উঠে স্নান করেছি।
মা চা খাবে না, শ্রেয়াঙ্ক চা খাচ্ছে।
আমরা চলে এসেছি 5টায়, তো 5:30-এ গেট খোলে। প্রচুর গাড়ির লম্বা লাইন, গেটটা এখনও ওপেন করেনি। বাইকগুলো সাইড দিয়ে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু বাইকগুলোকে ওখানে গিয়ে আটকে দিচ্ছে, কারণ 5:30টায় গেট খুলবে। সানরাইজ এখানে হয় 6টায়, ওই যার কারণে আধ ঘন্টা আগে গেট খুলবে। শীতকালে এখানে প্রচুর ভিড় হয়। যার গাড়িতে যাচ্ছিলাম তিনি বলছিলেন যে শীতকালে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে প্রচুর ভিড় হয়, কারণ যখন সূর্যোদয়টা ওঠে তখন ওই ক্লাউডগুলো থাকে, তার সাথে সূর্যটা ওঠে, তো খুব দারুণ লাগে দেখার একটা জিনিস। তো সামার মানে গ্রীষ্মকালে এটা দেখতে পাওয়া যায় না, শুধু সূর্যটা উদয় হচ্ছে সেটাই দেখা যায়। গেট খুলে দিয়েছে, এবার আমরা যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যখন যাচ্ছি রীতিমতো আমার ভয় লাগছে। পাহাড়ের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে এত আঁকা বাঁকা আর উঁচু, যত দূর যাচ্ছি তত আর একটু উঁচুতে ওঠাচ্ছে, আর একটু উঁচুতে ঘুরিয়ে ফিরিয়ে, মানে ড্রাইভার খুব ভালো চালায় বলেই আমরা আসতে পেরেছি। এখানে 4 চাকার জন্যে 50 টাকা পার্কিং, আর 2 চাকার জন্যে জানি না। তো আর এই বাসেও যেতে হবে, 1 কিলোমিটার মতো হাঁটতে হয়। তো এক একজনের বাস ভাড়া নিয়েছিল 25 টাকা করে।
মা আস্তে পড়ে যাবে তো। এই সূর্যোদয়টা দেখার জন্যে আমরা কত রাত্রিরে উঠেছি দুটোর সময়। তো এখন আবঝা হালকা লাল আভাস দেখা যাচ্ছে আকাশের মধ্যে। তো চলে এসেছি একদম সূর্যের দিকে তাকিয়ে আছি, কখন উঠবে সূর্য দেবতা আমাদেরকে দেখা দেবে। এখানে ভালোই ঠান্ডা আছে, মায়ের ঠান্ডা লাগছে সেই জন্যে মা চাদর এনেছিল, মা চাদর গায়ে দিয়ে আছে, ভালো ঠান্ডা আছে এই সময়। এখন তো একটু ভিড় কম আছে, বললাম আগেই বলেছি যে শীতের দিকে ভিড়টা প্রচণ্ড বেশি থাকে, তখন তো বিশাল ঠান্ডা হবে মনে হয় I think, কারণ এখনই ঠান্ডা আছে। আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার কাছে আছে, আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন, ভালো লাগবে অবশ্যই।
এইদিকে সান আছে আর এখন এইদিকে মুন আছে। এই যে
কিছু বার করলেই নিয়ে নেবে।
এ কারো প্যাকেট দেখলেই চলে যাচ্ছে খেতে, কারো হাতে প্যাকেট দেখতে পেলেই একটা প্যাকেট তুলে নিয়েছে। এখানে শিব ঠাকুরের মন্দির আছে। ভালোভাবেই সূর্য ওঠাটা দেখলাম। মা কেমন লাগলো? খুব সুন্দর লেগেছে। Nandi hills একদম পাহাড়ের উপরে শিবের মন্দির আছে, শিব ঠাকুরের নানা রকমের মূর্তিও দেখলাম। তো ঠাকুরের মন্দির, স্পেশালি শিব ঠাকুরের মন্দির আছে, তো সেখানেই যাচ্ছি। বাইরে জুতো রাখার জন্যে কুপন কেটে জুতোটা রাখলাম। মন্দিরটা পুরোটাই পাথর দিয়ে তৈরি, খুব সুন্দর লাগছে। এমন মনে হচ্ছে অনেক পুরনো দিনের, একদম আগেকার দিনে যেরকম মন্দিরগুলো হয়, দৌড় উঠান, তো সেই ধরনেরই লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। শিব ঠাকুরের মন্দিরের যে ভিতরে শিবের যে মূর্তি আছে, ওখানে ফটো তোলা নিষেধ ছিল, তাই আমি দেখাতে পারলাম না শিব ঠাকুরের মন্দিরটার ভিতরের যে পিকচারগুলো।
उसको भी तो उनको एक बार जाना है। अपना लेकर नहीं गया।
খুব সুন্দর কাঠের ছোট ছোট মূর্তি বানানো আছে, এত সুন্দর লাগছে দেখতে। মন্দিরের ভিতরেই এটা এত সুন্দর লাগছে সকালবেলাটা এখানটা, ওয়াও।
पापा हम क्या बोल रहे थे पता?
শ্রেয়াঙ্কর পাপার সঙ্গে যাচ্ছে। দেখাও। বাড়ি থেকে লুচি তরকারি এনেছে, শ্রেয়াঙ্কের পাপা খাচ্ছে, শ্রেয়াঙ্ক খাচ্ছে বাউলি, আমরা একটু মুড়ি খাবো। অল্প তরকারিও আছে এর মধ্যে। মা ওইদিকে গিয়েছিল।
শ্রেয়াঙ্ক দৌড়ো মত।
শ্রেয়াঙ্ক শ্রেয়াঙ্কের পাপার সাথে কি এত কথা বলছে Nandi Hills-এ। পাহাড় দেখতে কারই না ভালো লাগে। পাহাড়ের কোলে এসে মনে হচ্ছে যে আরও একটু বেশিক্ষণ থাকি। আর এত ঠান্ডা ওয়েদারটা কি ভালো লাগছে, যেতেই ইচ্ছা করছে না। তবুও পাহাড় দেখে এবারে যাচ্ছি বনের দিকে, একটু গাছ গাছড়ার দিকে যাচ্ছি।
মা, আমি সেখানটা উঠছি।
কি কেন না?
পরিষ্কার করতে ওরা মনে হয় আছে।
এগুলো কি গাছের ফুল, কি গাছটাই কি একদম ব্লু ফুলগুলো। আহ, এর পাটাকে খোঁড়া করে দিয়েছে রে।
আমাদের এরকম আছে পাতা সব দিতেছে।
এবার আমরা নিচে যাচ্ছি।
ওই দেখো
সব কার পার্কিং করে রেখেছে। হো শ্রেয়াং হাঁপিয়ে গেছিস?
अरे तो गाड़ी बुला लेते हैं, गाड़ी बुला को।
এটা একটা বাঁধানো পুকুর টাইপের করা আছে, তো এখান দিয়েও রাস্তা আছে, চারিদিক দিয়ে তোমার পাহাড়ে ওঠার দেখছি সিঁড়ি আছে চারিদিক দিয়ে। ওই দিক দিয়েও দেখো সিঁড়ি আছে, ওই দিয়ে আসার তুমি যে বলছিলাই দেখো।
হুম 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 হুম।
নিম গাছটাই সাইজটা দেখো,
দুটো আলমারি
দিয়ে বাবরি।
দুটো আলমারি একটা খাট হয়ে যেত। হ্যাঁ,
কি মা,
একটা খাট হবে,
এই নিম গাছটা
কটা খাট হবে?
হ্যাঁ, দুখানা খাট ভালো বক্স,
কটা খাটাবে? মাকে বলছে মায়ের যদি এরকম একটা গাছ থাকতো ঘরে, নিম গাছ, দুটো খাট হয়ে যেত।
দুখানা বক্স খাট হবে।
এটা একটা মনসা গাছ, তাই তো মা? 9টা বাজে, বাড়ি যাচ্ছি এবার। হিরো বসে আছে এই যে সামনে, ভমিটিং করার ভয়ে।
वो वाला पहाड़ कौन सा पहाड़ है एक्चुअली?
ঘুম লাগছে, একদম ভোরবেলা উঠেছি আমি, 2টোয় উঠেছি, বেরোলামই তো 2টোয় উঠেছে। আমাকে বাবা বলছে এত কেন তাড়াতাড়ি উঠেছো, আমার ঘুমই ধরছিল না। Nandi hills যাব, সেই জন্য ঘুমই ধরছিল না। শ্রেয়াঙ্কের বাবা এখন খাবার অর্ডার করছে, ব্রেকফাস্ট। আমরা তো ব্রেকফাস্ট করেছি, কি
করেছো?
ব্রেকফাস্ট করেছি আমরা Nandi Hills এ 7:20-25-এ। ও দহি বড়া কেমন?
কেমন আছে গো?
ধোসা নিয়েছে শ্রেয়াঙ্কের বাবার জন্য। ঝাল লাগছে তো? একটা জলের বোতল নাও। অরেঞ্জ জুস খাচ্ছে শ্রেয়াঙ্ক, খাচ্ছে অ্যাপেল জুস।
টেস্ট করো।
দাঁড়াও, এই সবে এলাম, বাজে এখন 11:20। শ্রেয়াঙ্ক বাইরেই জাস্ট গাড়ি থেকে নেবে কি যে বমি করলো, ফ্রুট জুস খেয়েছিল আর এত বমি করেছে, তো যার জন্য আমি বললাম কালকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, আর যাবো না, ক্যান্সেল। শ্রেয়াঙ্ক রাগ করছে, কিন্তু ওর ভমিটিংয়ের প্রবলেম আছে, অনেকটা দূর গেলেই 1.5 ঘন্টা, আর মাও শুয়ে পড়েছে, যাবো না কোথাও, বাড়িতেই থাকবো। মা এসে কাপড় খোলে নেই, ঘুমাচ্ছে, আর সে নাকি ঘুরতে যাবে। শ্রেয়াঙ্ক খাবে চিকেন। চল ওখানে বসি বাবা। যেখানে থাকি একদম কাছাকাছি, এখানে একটা পার্কের পাশেই কাবাব বিক্রি হয়, চিকেন কাবাব, তো খুব দারুণ করে, সেখানে এসেছি খেতে। এটাই হচ্ছে কাবাব, চিকেন কাবাব। শ্রেয়াঙ্কের খাবে বলে শ্রেয়াঙ্ক বলেছিল, খেয়ে নাও।
শ্রেয়াঙ্ক।
নিম্বু
নিম্বু।
মায়ের জন্য নিয়ে যাচ্ছি। আমরা খেলাম চিকেন, মা ভুট্টা খাবে। রাত্রিরে ডিনারের জন্যে ফুলকপির তরকারি আর রুটি হবে। ছুরি দিয়ে কাটতে যা আমার কি বিরক্ত, আমি ছুরি দিয়ে একদম কাটতে পারি না, বটি হলে খুব তাড়াতাড়ি কেটে ফেলি, তো এখানে তো বটি নেই। 11:10 বাজে, কপির তরকারি করেছিলাম, রুটি, একটা রুটি খেয়েছি, বেশি খাইনি, এত ঘুম পাচ্ছে। ভোরবেলা গিয়েছিলাম উটিতে যাওয়া, এই উটি বলছি, ভোরবেলা গিয়েছিলাম ওই nandi hills দেখার জন্যে, তো দিয়ে দেখেছি সানরাইজ দারুণ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Tata, bye bye, good night.